হ্যান্ডমাইকটা নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রাণপ্রিয় ছেলে, আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আজকে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা মধ্যেও আমরা লিফলেট বিতরণ এবং পথসভা আয়োজন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরগঞ্জ এবং 18 ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। দুর্যোগপূর্ণ আবহাওয়া, বৃষ্টি এসে যেতেছে, আমরা সুশৃঙ্খল ভাবে সুন্দরভাবে আমরা আমাদের কার্যক্রম শেষ করেছি। এখন পথসভা শেষ করে আমরা যার যার মতো যার যার অবস্থানে চলে যাব। প্রিয় ভাইরা, এই 18 বাড়িতে একটি সন্ত্রাসী চক্র আছে, একটি সন্ত্রাসী মহল আছে, একটি চাঁদাবাজ দল আছে, একটি মানুষের অনিষ্টকারী দল আছে। যারা বিগত কিছুদিন আগে আপনারা এখানে একটি কৃষক সমাবেশের আয়োজন করেছিলেন, সেই সভাকে তারা পণ্ড করে দিয়েছিল। আমরা ইচ্ছা করলে 18 বাড়ির লোকজন এবং নেতৃবৃন্দ সাথে নিয়ে সেই সন্ত্রাসীদের মোকাবেলা করতে পারতাম, কিন্তু আমরা সন্ত্রাস পছন্দ করি না, আমরা অন্যায় পছন্দ করি না, আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দেই না। প্রিয় ভাইরা, গত 24শে 5ই আগস্ট এই শেখ হাসিনা এই বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। তার শত শত নেতা কর্মী সমর্থক বৃন্দকে ফেলে রেখে উনি ভারতে চলে গিয়েছিলেন। ওনার এইটাই 5 তারিখের পলায়নই প্রথম পলায়ন নয়, উনি আরো দুইবার পলায়ন করেছেন এই বাংলাদেশ ছেড়ে। উনি সেই 75 ওনার পিতা যে বাংলাদেশের সেনাবাহিনী সহ অন্যান্য সেনাবাহিনীর মাধ্যমে যে নিহত হয়েছিলেন, তখন তিনি বিদেশে ছিলেন, সেখান থেকে ভারতে এসে আশ্রয় নিয়েছিলেন। সেখানে 6 বছর ভারতে আশ্রয় ছিলেন এবং পরবর্তীতে আবার 1/11 সময় আপনারা দেখেছেন যে উনি দেশ